হয় এখন মাঝে মধ্যে? কার উপর বেশি গরম হয়?
আমার আব্বার উপরে।
আব্বার উপর মাথা গরম বেশি কেন হয়?
আব্বা তো বিড়ি খায়।
না, বিড়িতে খাওয়া যাবে না, এটা মানা করতে হবে, তাই না? যেটা আলেম হচ্ছে তুমি, এই কাজ করা যাবে না, সুন্দর করে বোঝায় বলা লাগবে নাকি? তুমি কি বোঝায় বলো?
হ্যাঁ, বুঝে বলি তাও কথা শোনে না।
হ্যাঁ, কি কয়?
আমি তোর কথা শুনলো না, তুই চুপ করে থাকতো, আমি বিড়ি খাই, তুই বিড়ি খাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা আলিফ, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি অবস্থা তোমার পড়াশোনার, কি অবস্থা?
ভালো।
আজকে লেখা দিছো, সব পড়াগুলো পড়ছো? হ্যাঁ আচ্ছা।
দুই ক্লাস ফার্স্ট হয়েছি, আর এক ক্লাস করা লাগবে।
ও, দুই ক্লাস ভাষা এক ক্লাস করতে হবে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে।
একবার একবার বলো মাহে রমজান,
মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের বৈরাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে।
জোরে বলো। রহমতেরই মাগফিরাতের এলো সবার, আবার মাহে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এবার গজল বলতে হবে মাঝে মাঝেই, আর বেশি মাথা গরম করা যাবে না, ঠিক আছে? মাথা ঠান্ডা রেখে কাজ করা লাগবে নাকি? মাথা গরম হয় এখন মাঝে মধ্যে? কার উপর বেশি গরম হয়?
আমার আব্বার উপরে।
আব্বার উপর মাথা গরম বেশি কেন হয়?
আব্বা তো বিড়ি খায়।
না, বিড়িতে খাওয়া যাবে না, এটা মানা করতে হবে, তাই না? যেটা আলেম হচ্ছে তুমি, এই কাজ করা যাবে না, সুন্দর করে বোঝায় বলা লাগবে নাকি? তুমি কি বোঝায় বলো?
হ্যাঁ, বুঝে বলি তাও কথা শোনে না।
হ্যাঁ, কি কয়?
আমি তোর কথা শুনলো না, তুই চুপ করে থাকতো, আমি বিড়ি খাই, তুই বিড়ি খাই।
বাবার উপর বেশি রাগ হয়, আর তারপর আর কার উপর?
হ্যাঁ। আব্বু একটা বন্দুক এনেছিল, বন্দুকটা এবার লোড করে, তারপর আবার লাগা দেয়, তারপরে যে একটা ধর একটা আছে, এবার গুলি মারে। ওই যে ওটা পিস্তল, এই যে ওই সোহেব আলী চোখ কানা যায়, ওই পিস্তল আপু যেই মারবে কইছি, বস সরি, আমি আর কোনোদিন বিড়ি খাবো না, এই একদিন শেষ।
হুম হুম হুম। আরে ফৌজি করে মারতেছে কি জন্য?
আপনার না কতদিন কই আপনি হলেন না।
না, কি যেন কইছিল, ফৌজি করে মারা লাগবে নাকি?
হ্যাঁ,
ইসলামের দুশ্মন, আর ওদের মারতে যাকে তুমি শহীদ হয়ে যাবে, তুমি শহীদ হবে না, তাহলে কি করবে?
আমি তো কইছি যে বাটির দিকে বোম পুঁতে রাখবো, আর ফজর পাও দিলে বাসটা হয়ে যাবে।
মাটির নিচে বোম পুঁতে রাখবে, ফৌজি পা দিলে বাস্ট হয়ে যাবে, এই জন্য মারা যাবে এভাবে না?